আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক অনেক একটা অফার আজকে, যে অফারটা সবাই নিতে পারবেন, ধামাকা অফার। রানওয়ে এমএল এবং আইডিওগ্রাম দুইটা অফারই আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। রানওয়ে এমএল এখন আজকের জন্য অফার প্রাইস মাত্র 1000 টাকা। এটা মাঝে মধ্যেই দেওয়া হয়, আপনারা যোগাযোগ করবেন, নিতে পারেন। বরাবর আমরা শেয়ার অ্যাকাউন্ট 1400 টাকা বিক্রি করি, আজকে 1000 টাকা। যারা আজকে নেবেন 1000 টাকায় runway ML 100% 4K video হবে, এইচডি কোয়ালিটির। যারা নিতে চান স্ক্রিনে অবশ্যই দেখতেছেন, তারা নিতে পারবেন। এবং আইডিওগ্রাম আমাদের কাছে প্রো অ্যাকাউন্ট, এখানে দেখতেই পারছেন pro account 3500 credit, first credit, তারপরে unlimited slow credit. Offer price আজকের জন্য না, এটা আমার কাছে অনেক সময় পাবেন, একদিন দুই দিন পর পরই আসে। এই প্রো অ্যাকাউন্টগুলা 3500 ফার্স্ট ক্রেডিট সহ মাত্র 1200 টাকায় নিতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, অফার সীমিত। এই অ্যাকাউন্টগুলো অ্যাভেলেবেল থাকে না। এই প্রো অ্যাকাউন্টগুলোতে যে সুবিধাগুলো পাবেন, এখানে দেখেন একটা ব্যাচ মোড আছে। এই ব্যাচ মোডে যখন ক্লিক করবেন, এই ব্যাচ মোডে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে সিএসভি আপলোড করতে পারবেন। সিএসভি আপনারা দেখতেই পারছেন যে সিএসভি আপলোড করে এখানে অসংখ্য ফাইল এক লগে ডাউনলোড করতে পারবেন, কিছুই করতে হবে না। শুধু এক্সেলের মতো একটা সিএসভি ফাইল বানাবেন। এক্সেল ফাইল যেভাবে বানাই আমরা সে সিএসভি ফাইলটা সেভ করে এখানে আমরা আপলোড করে দিব। তাহলে আমরা এখান থেকে অসংখ্য ফাইল ডাউনলোড করতে পারবো, ঠিক আছে? যারা এই অ্যাকাউন্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দেরি করলে মিস, হ্যাঁ দেরি করলে কিন্তু পাবেন না, কারণ এগুলো অ্যাভেলেবেল নাই। আর বাকি যে এআইগুলো আছে, রেগুলার প্রাইসে যে এআইগুলো আছে, এগুলা আমার কাছে সবসময়ই পাবেন। হ্যাঁ, প্লাস অ্যাকাউন্টের দামে আপনি পাচ্ছেন প্রো অ্যাকাউন্ট, প্লাস অ্যাকাউন্টের দামে আপনি পাচ্ছেন এই প্রো অ্যাকাউন্ট। প্লাস অ্যাকাউন্ট যে দামে সেই দামে প্রো অ্যাকাউন্ট নিতে পারছেন। Offer offer offer. যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এবং রানওয়ে এমএল যারা নিতে চান তারাও আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সব ধরনের এআই টুলস আমার কাছে পাবেন। এখানে আইডিওগ্রাম আছে, রানওয়ে এমএল আছে, চ্যাটজিপিটি আছে, ভেক্টরাইজ এ আছে, ফটোরুম আছে, আরও যত ধরনের এআই আছে, আলট্রা ভিউ, ভিউ 3 আলট্রা আছে, সব ধরনের এআই আমার কাছে নিতে পারবেন একদমই 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে। তো ধন্যবাদ সবাইকে, শুধুমাত্র আজকের এই অফারটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটা।